ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে আগরতলা শহরের রাজপথে মশাল মিছিলে বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের সময় ভারতবর্ষের জন্য চূড়ান্ত আত্মত্যাগকারী ভারতীয় সৈন্যদের বীরত্বের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর ছাব্বিশে জুলাই দিনটি কার্গিল দিবস হিসেবে উদযাপিত হয়ে থাকে। এই অনুষ্ঠানটি ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধের সমাপ্তি চিহ্নিত করে, যা
যে কার্গিল আমাদের যেই মাতৃভূমি, সেই মাতৃভূমিকে পাক সৈন্যরা একটা সময় দখল করে নিয়েছিল। সেটা এই কার্গিল আমাদের কাছে একটা সার্বভৌমত্ব, সেটাকে উদ্ধার করার সময় আমাদের অনেক সেনাবাহিনীর বলিদান হতে হয়েছিল, কিন্তু তবুও আমাদের এই কার্গিলকে বিজয়ী হয়েছে। তাকে সম্মান জানানোর, এই সৈন্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই বিজয় মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। মশাল মিছিলের মাধ্যমে আমরা আমাদের যারা শহীদ, আমাদের সৈন্য যারা এই কার্গিল বিজয় দিবসে বলিদান হয়েছেন, তাদের বলিদান যাতে বৃথা না যায়, বৃথা না হয়, তার জন্য আমরা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকের এই মশাল মিছিল আমরা সংগঠিত করছি। ধন্যবাদ।
উনিশশো নিরানব্বই সালে শুরু হয়েছিল। ভারতীয় সেনাবাহিনী সফলভাবে জম্মু ও কাশ্মীরের কার্গিল সেক্টরে পাকিস্তানি সৈন্য ও সন্ত্রাসবাদীদের অনুপ্রবেশকারী কৌশলগত অবস্থান পুনরুদ্ধার করে। তারই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে কার্গিল বিজয় দিবস উপলক্ষে আগরতলা শহরের রাজপথে এক মশাল মিছিল বের হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ যুব মোর্চার সকল কর্মীরা।